শান্তিপুরে সাত ফুট লম্বা কলার কাঁদি চমক ফুট লম্বা কাঁদি শান্তিপুরের বাসিন্দা নিরঞ্জন সরকার নামে এক প্রবীণ ব্যক্তি নিজের বাড়ির বাগানে এমন এক কলা গাছ ফলিয়েছেন যার কাঁদি প্রায় সাত ফুট লম্বা এবং তাতে হয়েছে এক হাজারেরও বেশি কলা অবাক করা বিষয় গাছের উচ্চতার তুলনায় কাঁদিটি এতটাই বড় যে মাটিতে আলাদা গর্ত কেটে জায়গা তৈরি করতে হয়েছে কাঁদিকে নিচে নামিয়ে দেওয়ার জন্য এই কলা গাছটি স্থানীয়ভাবে পরিচিত হাজারি কলা গাছ মূলত ব্যাঙ্গালোরের একটি বিশেষ প্রজাতির কলা গাছ এটি এমন বিরল কলার কাঁদি দেখতে ইতিমধ্যেই আশেপাশের এলাকা থেকে বহু মানুষ ভিড় করেছেন এবং অনেকে ছবিও তুলে নিয়েছেন

দাদা এটা কি গাছ কি কলা গাছ এটা হাজারি কলা আচ্ছা এই গাছের মানে বিশেষত এত বড় কলা তো আগে কোনো দেখা কোনোদিন দেখিনি কিন্তু একটা শুনতে পেয়েছি এই ধরনের গাছ আসে সেটা আমি এখান থেকে কালেকশন করেছি হাজার থেকে আর যারা লাগিয়েছিল সে রাখতে পারিনি সেখান থেকে আমি এক কেজি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করি তার বাড়িতে দেখেছিলেন কখনো হ্যাঁ হ্যাঁ

ওয়েট রুম মধ্যে প্রায় সেরা একদম আঠারো ইঞ্চি ছিল আর কি আচ্ছা এই এই গাছটার পরিচর্যা করতে কি কি লাগছে এটা একদম সাধারণ গোবর সার দিলেই হয়ে যায় এমন কিছু লাগে কোনো ওষুধও লাগে আপনি কি আগাগোড়া গাছ নিয়েই থাকতেন না কোনো কাজবাজ বাজ করতেন না আমি সরকারি কর্মচারী ছিলাম কিন্তু গাছ নিয়ে আমার ছোটোবেলার থেকেই আর রিটায়ারমেন্টের পর এখন গাছে একদম এই কলা গাছকে কী কলা গাছ বলে পরিচিত এটা একদম হাজারি কলা বলেই পরিচিত এটা মূলত কোন জায়গাকার

তাহলে তো ব্যবসায়ী ওই যারা আমাদের এখানকার কলা চাষি আছেন হ্যাঁ করতেই পারে ব্যবসা ক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করলে কিছু ভালো যোগাযোগ করলে আমি চারাও দিতে পারি আগে থেকে আমি নিতে দিতে পারি এতে করে মুনাফা কীরকম হতে পারে মুনাফাটা এখন যেহেতু এটা সাইজটা খুবই ছোটো কিন্তু পরিমাণটা এই অনেক হচ্ছে আর কি সে দিক দিয়ে হয়তো খুষিয়ে যাবে আর কি সাবে আর এর আলাদা একটা টেস্টও আছে তো আপনার বাড়িতেই প্রথম আমার বাড়িতেই প্রথম কিন্তু যিনি করেছিলেন প্রথম বললো ভীষণ কড়া মিষ্টি একদম হুম মানে খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি না খাওয়ার সৌভাগ্য এখনো তো এটা কতদিন বাদে মানে এখনো তো কলা এবার এবার ধরুন উপর থেকে যেটা ম্যাচিওর হচ্ছে সেগুলো বড় হচ্ছে সেগুলো বড় হচ্ছে পাকতে থাকবে আর আস্তে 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 একবারে কাঁদি কাটা যাবে বলে মনে হয় না একবার ছড়া ছড়া করে কাটতে হবে না এটাও আলাদা একদম গোল একদম পরিধি মানে ফাঁকা নেই একদম মানে হাজারি কলা বলা হয় যেমন হাজার খানিক হাজার খারেক তো হবেই মনে হচ্ছে মানুষজন আসছেন দেখতে দেখতে হ্যাঁ প্রচুর লোক আসছে এসে ফটো তুলে দিচ্ছে বাইরে ঘর ছাড়ছে আচ্ছা কি না নিরঞ্জন সরকার ভালো তো লাগছে